আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উইকলি চ্যালেঞ্জ নিয়ে আপনারা চিন্তিত? আর চিন্তা করা লাগবে না, কারো কাছে বলা লাগবে না যে একটা ফুল দেন ভাই, আমার 100টা ফুল লাগবে প্রতি সপ্তাহে, দরকার নাই। আজকের পর থেকে এভাবে সেটিংগুলি করে রাখেন, একটা ফুল আপনার এক সপ্তাহের ভিতরে কেউ না দিলে সমস্যা হবে না, হ্যাঁ, আর আসবেও না। উইকলি চ্যালেঞ্জের জন্য আপনারা কখনোই আর কারোর কাছে বলতে হবে না আমাকে 100টা ফুল দেন বা 50টা ফুল দেন। এই যে দেখেন, এখানে প্রথমটা সিলেক্ট করে রাখবেন। এটা হলো কি যে আমার আইডিটা আমি পাবলিশ করব, মানে আমার ভিডিওগুলি আমি ভাইরাল করব কিংবা আমি আর বড় পরিবার করব। দ্বিতীয় নম্বরটা হলো কি যে আমি টাকা ইনকাম করব, ভাইরাল হইতে লাগবো না, আমার টাকা লাগবে, হ্যাঁ, আমি টাকা বেশি ইনকাম করব। আর 3 নম্বরটা এটা করা দরকার নাই, এটা আমি সবাইকে বলবো যে 2 নম্বর 3 নম্বর কেউ আপাতত করবেন না। যখন আপনার করবেন, যখন দেখতেছেন আইডিটা বড় হয়ে গেছে, আপনার এখন টাকা ইনকাম করার সময়, তখন। এখন যেহেতু আমরা অনেকে আছি যে টাকা ইনকাম করতে পারতেছি না, এই যে দেখেন আমি দাগ দিয়ে দিতেছি কোথায় কোথায় যাইবেন, কী কী করবেন। আর এখন থেকে দেখেন আমার কোনো এই সপ্তাহে কোনো উইকলি চ্যালেঞ্জ দেয় নাই।